Hello friends, good noon, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো জানি, আমিও ভালো আছি। তোমাদের একটা সংবাদ দিতে চলে এসেছি, তো তোমরা সবাই বুঝতেই পারছো। আর এখন তোমার বাজে তোমার বেলা একটা, তো একটা সময় ভিডিওটা আমি শ্যুট করতে চলেছি, কারণ তোমার গতকাল ভিডিওটা শ্যুট করা হয়নি। তো আশা করি তোমরা সব ভালো আছো, তাই না? তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে ভ্লগটা আজকে স্টার্ট করছি। তো কী ভ্লগ তোমরা সবাই দেখতে থাকো। হ্যাঁ, আরেকটা তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ করবে না, ঠিক আছে? তাহলে তোমরা কিছু মাথা মুন্ডু কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি কী নিয়ে এসছি শুরু করতে চলেছি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছো। তো এই দেখো ফাইনালি ICDS চাকরিটা আমি পেয়েই গেলাম। তার জন্য আমাকে অনেকটা স্ট্রাগল করতে হয়েছে, অনেক টাকা আমাকে ইনভেস্ট করতে হয়েছে। তো তোমরা যদি এটা চাও তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে অনলাইন থেকে করতে পারো। তো আমি তোমার এক সাল হয়ে গেল করেছিলাম, মানে তোমার 2022-এ 2023-এ করেছিলাম, 2022 বলছি সরি, 2023-এ করেছিলাম আর কি। তো সেটা তোমার আমার রেজাল্ট বেরিয়ে এসেছে 2024-এ। এই যে তোমার কিছুদিন, কতদিন হলো, প্রায় তোমার 10-12 দিন হয়ে গেল, সব কিছু পেয়ে গেছি, সব কিছু আমার কমপ্লিট। তো এবার আমি জয়েন করব এপ্রিলে না, মানে মে মাস থেকে আর কি, ঠিক আছে? তো তোমরা যদি এরকম আমার মতো, ঠিক আছে, তোমরা যদি কেউ ICDS সরকারি চাকরি তোমরা যদি কেউ পেতে চাও তাহলে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? কীভাবে কী করেছি না করেছি সেটা আমি তোমাদের সাথে অবশ্যই বলে দেবো। আর আমার পরীক্ষাটা হয়েছিল কোথায় সেটাও আমি তোমাদের বলে দিই। আমার পরীক্ষাটা হয়েছিল আমাদের এই ধারে বহরমপুরের সাইডে ব্যারাকপুর হাই স্কুল, মানে তোমরা সকলেই চেনো, এই যে হরিহরপাড়ার ওই সাইডে, ওই ব্যারাকপুরের হাই স্কুলের সাইডে, ব্যারাকপুরের হাই স্কুলের সাইডে বলছি, ব্যারাকপুরের হাই স্কুলে আর কি আমার পরীক্ষাটা সিট পড়েছিল। তো 12 নম্বর ঘরে আমি পড়েছিলাম, আর 36 নম্বর বেঞ্চ আর কি। মেয়ে ছেলে বসেছিল, মানে আমরা বেঞ্চে তোমার তিনজন ছিলাম, তিনজনে মেয়ে ছেলে, ঠিক আছে? একজনের তোমার ডাকাতিয়ায় বাড়ি, আর একজনের আমার এখানে বাড়ি সর্বঙ্গপুর, আর একজনের সিট পড়ে, আর একটা মেয়ে বসেছিল তোমার শ্যামনগর। তোমরা সকলেই জানো, সকলেই জানো বললে হবে না আর কি। তো আমি আর তোমাদের বলেছি, তাই না বলো? এবার আমি যদি বলি তবে তো আর তোমরা বুঝতে পারবে। তো দেখো এই যে আমি এবার এরকম করে ম্যাডাম নিয়ে চলে যাবো, এরকম করে হাতে খাতা নিয়ে ICDS চাকরিটা আমি তোমাদের পেয়েই গেলাম, তোমাদের আমি বলেই দিলাম। আর তোমরা যদি কেউ কী কী যদি জানতে চাও তোমরা আমাকে অবশ্যই কমেন্টসে জানাও, ঠিক আছে? আর জানো তো বন্ধুরা, আমি আজকে ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, মানে এতটা হ্যাপি মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো চলো, আর কি কি করেছি কি কি না করেছি তোমরা আমাকে অবশ্যই কমেন্টসে জানাও, তোমরা আমাদের ঠিক করে তোমাদের আমি আনসার দিয়ে দেবো, ঠিক আছে? কোনো প্রবলেম নেই। তো চলো।
দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দুহাত ভরে।
যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
তো বন্ধুরা, আমার তো ভীষণ খুশি হয়েছি, তার জন্য আমি তোমাদের এই গানটা দিতে বাধ্য হলাম। তো যত যাই হোক বন্ধুরা, তো তোমরা যদি এরকম কেউ করতে যাও, অনলাইনে ফর্ম ফিল আপ করতে যাও, কি ICDS যদি কোনো তোমরা সরকারি চাকরি করতে চাও, তাই এরকম করে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? তোমরা অবশ্যই লটারি বেঁধে যাবে। তো আমি একটা করে নিই, জানো তো, আমি তোমার প্রায় 7-8 বছর থেকে আমি অনলাইনে ফর্ম ফিল আপ করছি। শুধু এই যে ICDS বলে না গো, তোমার পঞ্চায়েতে গ্রুপ ডি এর, ICDS মানে যাবতীয় তোমার যত যা আছে, ঠিক আছে, সব কিছুর আমি করি, ঠিক আছে। এই যে তোমার সিভিক ভলেন্টিয়ার আছে না, ওতেও আমি ফর্ম ফিল আপ করেছিলাম প্রায় 2-3 বার, এবারেও আমি করেছি। তো এর তোমার 2021-এ যে ফর্ম ফিল আপটা চলছিল সেটাও আমি করেছিলাম, সেটারও কিন্তু আমার লটারি বাঁধেনি। তো যাই হোক বন্ধুরা, এটা আমার লটারি বেঁধে গেছে। তো তোমরাও এরকম করে করতে পারো, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আর একটা কথা বলি, যে তোমরা যে একবার দুবার যে অনলাইনে ফর্ম ফিল আপ করছো, তোমার যে কোনো কিছু হচ্ছে না, এ নিয়ে যে তোমরা কোনো ভাবনা চিন্তা করে মানে কোনো দরকার নেই, ঠিক আছে? যে টাকা ইনভেস্ট হয়ে গেল সেটা করলে কিছু হবে না, তোমার টাকার দিকে কিন্তু তাকালে হবে না বন্ধুরা, ঠিক আছে? যে এরকম করছি হচ্ছে না, টাকার দিকে যে এত টাকা খরচ হয়ে গেল সেটা কিন্তু করলে হবে না গো। তোমার যা কিছু তুমি করতে যাবে না, অনেকটা তোমার স্ট্রাগল করতে হবে, তার জন্য তোমাকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, যে ঠিক আছে, কোনো কিছু ওসব দেওয়ার টেনশন না নিলে তোমার কোনো কিছু ফল পাবে না, বুঝলে? এই মুন্ডিটাও পাওয়া যাবে না, ঠিক আছে? তো দেখো, আমি প্রায় 7-8 বছর থেকে আমি সব কিছু ইনভেস্ট করেছি, অনেকটা স্ট্রাগল করেছি। আর কি বলো তো, আমি জানো কোথায় কোথায় গিয়েছি, দেখো ওই তোমার কলকাতা, হাওড়া, এধারে তোমার এই সাইড দিয়ে বহরমপুর, কান্দি, আন্দি, তোমার যেখানে যা হরিহরপাড়া বলো, ব্যারাকপুর, এই সাইডে তোমার ওই ধারে কলকাতা সাইডে একটি মালদা, তারপরে এধারে উত্তর দিনাজপুর, জানো তো, মানে বনগাঁ, মানে মানে কি বলো তো, মানে কোনো সব দরকারের জন্য আর কি, হ্যাঁ, যে এমনি যে বেড়াতে গেছি তা না গো, শুধু যে এইসব কাজের জন্যই আমি এধার ওধার এধার ওধার হেঁটে বেড়েছি, ঠিক আছে? শোনো, তা তোমরাও বুকে সাহস আনো, এই বুকে যে কে কি বলছে, পাড়ার কে কি বলছে না বলছে, এ নিয়ে তোমরা কেন পিছিয়ে পড়ো না, ঠিক আছে? এই কান দিয়ে ঢোকাবে আর এই কান দিয়ে বের করে দেবে, ঠিক আছে? আজ দেখো আমি কারোর কথা না শুনে আমি এই কান দিয়ে শুনেছিলাম আর এই কান দিয়ে বের করে দিয়ে ট্রাকি, তাহলে আমি আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি, ঠিক আছে? তো তোমরাও আমার মতন আসতে পারবে, তোমরা কেউ কিছু ভয় করো না, কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা, আর এই যে আমি সরকারি চাকরিটা যে আসলে পেয়ে গেলাম, ঠিক আছে, ICDS, তো ICDS চাকরিটা পেয়ে গেলাম, এর জন্য তোমরা কতটা খুশি তোমরা আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? আর আমি ধরো ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি বন্ধুরা। তোমরা সকলে আমার বাড়িতে এসো, কোনো প্রবলেম নেই, আমি তো ভীষণ আনন্দিত হব। আর তোমরা আমাকে বলেছিলে এর আগে মিট আপ রাখতে, তো কোথায় মিট আপ রাখবে সেটা তোমরা আমাকে অবশ্যই জানিয়ে দিও, ঠিক আছে? তো চলো আবার দেখি, পরে আসছি।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা মন কেন পেল না, দেখি খেলা বলো না, কেন করো তুমি বলো ছলো না, বলো না, বলো না।
তো গাইস সব কিছু কমপ্লিট হয়ে গেল ফাইনালি বন্ধুরা। তো চলো, আর বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? আর এরকম যদি তোমরা ভিডিও পেতে চাও তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা লাইক কমেন্ট করোনি তারা অবশ্যই লাইক কমেন্ট করো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে? আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি অলরেডি তারা সাবস্ক্রাইব করে নাও। হ্যাঁ, আর একটা কথা বলি, এই যে ভিডিওটা বানালাম আমি তোমাদের সাথে, এটা কিসের বলো তো? না বন্ধুরা না, এটা হচ্ছে মানে আমি তোমাদের মিথ্যা কথা বলেছি, কারণ জানো তো আজকে হচ্ছে তোমার এপ্রিল ফুল, ওই জন্য তোমাদের সারপ্রাইজ দিলাম এপ্রিল ফুলের ভিডিও, ঠিক আছে? তো যারা যারা ভিডিওটি দেখতে চেয়েছিলে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর আমি ভিডিওটা দিয়ে তোমাদের অনেক উপকার করেছি, তাই না? তো আমার গত সেপ্টেম্বরে মানে চ্যানেল খুলেছিলাম গত সেপ্টেম্বরে, আমার প্রায় 1 বছর 7 মাস হয়ে গেল চ্যানেলটা খোলা আর কি। তো গত এপ্রিলে আমি ভিডিও দিতে পারিনি, তো আজকে তোমাদের জন্য দিলাম এই ভিডিওটি। তো আজ কারণ এপ্রিল ফুল, সব তোমাদের মিথ্যা কথা বলেছিলাম, আমি কোনো সরকারি চাকরি কোনো পাইনি। যদি পাই কোনোদিন তোমরা আমায় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো, ঠিক আছে? আর বন্ধু ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? Tata, bye bye, tata.